পুলিশ বাহিনী নেতৃত্ব দিচ্ছে এসআই জীবন চৌধুরী। আনসার ভিডিপি বাহিনী যাচ্ছে, চমৎকার ভাবে এগিয়ে যাচ্ছে মতলব দক্ষিণ আনসার ভিডিপি। তারপর পরই রয়েছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের বাহিনী যাচ্ছে এগিয়ে। তারপর পর রয়েছে মতলব সরকারি কলেজের বিএনসিসি প্লাটুন। যারা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন আসবে, আমি সকলকে অনুরোধ করবো, এই মঞ্চে যারা রয়েছেন এদের দুই তিন মাসের পরিশ্রমের জন্য এদেরকে করতালি দিয়ে উৎসাহিত করব। মুন্সিরহাট কলেজ, রোভার স্কাউট, সকলে করতালি দিয়ে উৎসাহিত করি। আমাদের প্রজন্মের সন্তান, এরা প্রত্যেকে আমাদের সন্তান। মতলবগঞ্জ জেবি পাইলট উচ্চ বিদ্যালয়ের স্কাউট গ্রুপকে আমরা দেখছি সুদৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সকলে আমরা করতালি দিই। কেন আমরা কৃপণ হব? কেন আমরা উদার হব? বাচ্চাদের জন্য একটুখানি উদার হয়ে যায়। ওরা যাচ্ছে দৃঢ় প্রত্যয়ে। আমরা সকলে আসুন না ওদেরকে কর, যতটা দল থাকবে প্রত্যেককে আমরা করতালি দিয়ে উৎসাহিত করব। Munshirhat college girls in rover এগিয়ে যাচ্ছে ওরা, পেছনে ওদের যে শিক্ষার্থী মাদ্রাসার শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে। অভিবাদন আজকের এই বিজয় মঞ্চ থেকে মতলব জেপি উচ্চ বিদ্যালয়ের সাধারণ দল এগিয়ে যাচ্ছে।
এখান থেকে লইলে হ্যাঁ উড়ে পুরা স্টেশন।
অভিবাদন তোমাদেরকে প্রজন্ম হিসেবে আমরা বিশ্বাস করি, যারা এই বিজয়কে স্মরণ করো, যারা বান্নকে স্মরণ করো, যারা একাত্তরকে স্মরণ করো, যারা উনসত্তরকে স্মরণ করো, যারা শহীদদেরকে স্মরণ করো, তাদের প্রত্যেকের প্রতি দাঁড়াবে। কারণ হচ্ছে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় তোমাদের এই প্রজন্মের উদ্দেশ্যে আমাদের স্বাধীনতার শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করে তোমাদেরগুলো যে শিক্ষকরা আমাদের এই বাতিঘরের আলোকে আরো প্রজ্বলিত করছে, সেই প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠাতা, যারা অধ্যক্ষ, যারা অধ্যাপক, যারা শিক্ষক, তাদের তাদের সকলের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। ওনারা যতটা উজ্জীবিত হবেন, ওনারা যতটা আলোকিত হবেন, ততটা আলোকিত হবে মতলব, তত জাগ্রত হবে বাংলাদেশের জাতিসত্তা। একটা সময় এই মতলবের এলেমগঞ্জের বাতিঘরের শিক্ষার্থীরাই আমাদের বাংলাদেশের বিভিন্ন তালে তাল মিলিয়ে সুশৃঙ্খল ভাবে সামনে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে। তোমাদের প্রতি আমাদের অসীম কৃতজ্ঞতা। সারা বছরের তোমাদের যে ত্যাগ শ্রম, সেই তোমাদের প্রতি কৃতজ্ঞতা। সকলে করতালি দিয়ে উৎসাহিত করুন। তারপর কে কি কলেজের স্কুলের ব্যান্ড দল চমৎকার ভাবে এগিয়ে আসছে। কৃতজ্ঞতা প্রতিষ্ঠানের প্রতি। আমাদের এই এলএমগঞ্জের বাতিঘরকে আপনারা উচ্চ শিক্ষার্থী আছো, তোমাদের প্রতি আমাদের অসীম কৃতজ্ঞতা, অসীম সীমাবদ্ধতা, অনেক সমস্যা নিয়ে তোমরা যারা এগিয়ে যাচ্ছ সামনের দিকে, তোমাদের পথ তৈরি করার জন্য চেষ্টা করতে থাকো। লিটল স্কলার একাডেমি আমরা দেখছি চমৎকার ভাবে তারা প্যারেড করে এগিয়ে যাচ্ছে। আপনাদের শিক্ষক যারা আছেন লিটল স্কলারের, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রজন্মের শিক্ষার্থীদেরকে চমৎকারভাবে নেতৃত্ব দেওয়ার জন্য। এবং বালকরা এগিয়ে যাচ্ছে দৃঢ় প্রত্যয়ে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, বিজয়ের শুভেচ্ছা। তারপর আমরা কলি কলকা কলি সবুজ পতাকা মঞ্চ এবং প্যারেড মঞ্চ অতিক্রম করছে দৃঢ় প্রত্যয়ে এবং ব্যান্ড দল সাথে আছে কচিকাঁচার মেলার। তোমাদেরকে অভিবাদন এই বিজয় মঞ্চ থেকে। তারপর আমরা দেখতে পাচ্ছি একশো এগারো নং মতলব মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল, মাথায় লাল সবুজ, তারপরে চমৎকার ভাবে তারা এগিয়ে যাচ্ছে। আপনাদের আমাদের এই সরকারি স্কুলের প্রাথমিক বিদ্যালয়ের সাধারণ দল এগিয়ে যাচ্ছে। আমরা জানি বাংলাদেশের যতগুলো সরকারি প্রতিষ্ঠান, সেই চর্মকন্দি থেকে স্যার, চর্মকন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই বাচ্চাগুলো এসেছে। এদের শিক্ষকদের প্রতি অভিবাদন ভাবে দাঁড়িয়ে যাবে। একশো চোদ্দ নং নবকলেজ সরকারি প্রাথমিক বিদ্যালয়, চমৎকার লাগছে সবুজ সাদায় আমাদের এই বাচ্চাগুলোকে কেমন টিয়া পাখির মতো লাগছে, দেখছেন? অভিবাদন তোমাদেরকে। ডিওড্রাপ ইন্টারন্যাশনাল স্কুল, অভিবাদন তোমাদেরকে। সাদা ক্যাপ, সাদা শার্ট, কালো প্যান্ট, সাদা কেশতে চমৎকার লাগছে তোমাদেরকে, অভিবাদন জানাচ্ছি। তারপর আসছে বালিকা দল এগিয়ে আসছে, বালিকা দলকে অভিবাদন ডিওড্রপ ইন্টারন্যাশনাল স্কুলের। তোমরা জায়গা নিয়ে চমৎকার ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। তোমাদের উদ্দেশ্যে উপজেলা নির্বাহী officer, Cambridge school and college, K M Alauddin সাহেবের স্কুল, উনি ওনার বাচ্চাদের ছবি তুলছেন। কালো পোশাকে তোমাদেরকে সুন্দর লাগছে, তোমরা এগিয়ে যাও, আমরা প্রত্যাশা করবি। কচি কাঁচা প্রি ক্যাডেট স্কুল একেবারে আছে। আপনারা যারা ওদেরকে নেতৃত্ব দিয়েছেন, আপনাদের এই শিক্ষকদের বৈচিত্র্য,
আমি ভিডিও লইতেছি, ছবিটা মনে ভিডিও।
অন্যদের শেষগুলো অন্যদের উত্তরীয়গুলোর চেয়ে এই উত্তরীয়গুলো একটু ব্যতিক্রম, জাঁকজমকপূর্ণ সোনালী লাল উত্তরীয় পরে চমৎকার ভাবে এগিয়ে যাচ্ছে স্ট্যান্ড আপ ট্যালেন্ট একাডেমি।
ভাই ভাই একটু যাবেন, ভাই একটু যাবেন।
অভিবাদন প্রধান শিক্ষক সহ সবাইকে। তারপর কাব দল মতলব জেবি সরকারি স্কুলে বালক দল বালক দল যাচ্ছে, অভিবাদন।